যাও।
হচ্ছে হচ্ছে সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আর এই যে হচ্ছে ছেলে যাচ্ছে, হচ্ছে সাইকেলটা আওয়াজ হচ্ছে কেন, কিসে লাগছে? ছেলেকে পাঠাচ্ছি হচ্ছে তোমার কিসে একটা লাগছে, হ্যাঁ ওই হচ্ছে দোকানে, মুদিখানা দোকানে কালকে জিনিস আনতে গেছিলাম, তা জিনিসটা তো পেলাম না, তার জন্য বললাম যে দেখ গিয়ে যে দোকানটা খুলেছে নাকি, তো সেই জন্যে গেল। তাহলে আমি যাবো, আর নাহলে বেকার যাবো না। ও তো গেলে সাইকেলে যাবে, এক্ষুনিটা এক্ষুনি হয়ে যাবে, আর আমি গেলে তো আমাকে সাইকেলে না, আমাকে তো হেঁটে যেতে হবে, সেই জন্যে। তা ভিডিওর কাজ করছিলাম, বাসন কোসন মাজলাম। আজকে নিরামিষ দুবার করে মাজতে হয়। আর এই দেখো আমার কুমড়ো গাছটার কী অবস্থা হয়েছে দেখছো, এত মায়া লাগে, গাছে এখনও কুমড়ো রয়েছে। কালকে যে কুমড়োটা পেরেছিলাম সবাইকে ভাগ টাগ করে দিয়ে আমার জন্য একটুখানি আছে, বুঝেছো, সে একটুখানি দিয়ে তরকারি করবো। সবাইকে একটা কুমড়ো তো সবাইকে দিতে দিতে কতজনকে দিলাম, দিতে দিতে কত মানে চলে গেল। রয়েছে টালির উপরে, দেখা যাক ওটা পরে পারবো। তো পুঁই শাক দিয়ে করবো ভাবছি, পুঁই শাকটা টালি ওতে উঠেছে, এই যে দেখতে পাচ্ছ অনেকটাই হয়েছে। যেহেতু পুঁই শাক খাওয়া আমার বারণ, তা ওই জন্য আর পুঁই শাক কেটে নেওয়া হচ্ছে না, তবে কুমড়োটা দিয়ে পুঁই শাক দিয়ে করবো। আর একটু ওই পচা কুমড়ো থেকে বেশ বাঁচিয়ে রেখেছি, আজকে একটু করবো। আর এই যে মেউটা যা দুষ্টুমি করে সারাদিন যে বলার কথা না, বুঝেছো। আর হচ্ছে বরকে ফোন করেছিলাম, বরের কাজ বাজ কি বলো তো, ওই কাজ ছুটি করা এই হচ্ছে জ্বালা। দাঁড়াও এই পুঁই শাকের ডগাটা নামিয়ে দিই। ও কাজ ছুটি করা জ্বালা বলতে গেলে কি বলো, যে কাজ ছুটি করে মানে শরীর খারাপে দুদিন বসে থাকবে। এখন এই পুজোর সময় না কাজ থাকে না আমাদের, বর্ষাতে কাজ থাকে না। আজকে কাজ হওয়ার মানে কালকেও বাড়ি চলে এসেছিলো, তারপরে আবার কন্ট্রাক্টরকে ফোন করলো আমার এই ফোন দিয়ে, তা দিয়ে বললো যে তুই আয় আমার বাড়িতে, আমার বাড়িতে কাজ কর। তো আবার আজকেও সে একই অবস্থা ছিল, কন্ট্রাক্টরের বাড়িতেই কাজ করছে। আর হচ্ছে ওই যে কি বলে, আমার হচ্ছে ব্যাপারটা হচ্ছে কি বলো তো, যে আজকে ভাবছি আমার ওষুধ আনতে যাবো, কেন আমার শরীরটা খুব একটা ভালো না, বেশ খারাপ করছে। আর এবছর পুঁই শাক গাছে পুঁই মিটুলি হলো না কেন কি জানি, কবে হবে হয়তো পরে হবে। আর আজ আমার শরীরটা ভালো না, শরীরটা খারাপ করছে। ছেলে আসুক, ছেলে যদি বলে যে মা দোকান খুলেছে তাহলে যাবো মুদিখানা জিনিস আনতে। বৃষ্টি এক পশলা গুঁড়ি গুঁড়ি করে হয়ে গেল, আর জামা কাপড়গুলো আমি আর তুলিনি, হয়ে যায় ভিজে ভিজুক গিয়ে, অল্প অল্প করে হয়েছে তো গুঁড়ি গুঁড়ি হয়েছে। আর সব যত বাসন কোসন আজকে নিরামিষের দিন সব ধোয়া হয়ে গেছে। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছে, তাই আমি ওই জন্য আর আগে জামা প্যান্ট তুলিনি, কোথায় তুলবো মেলবো এত জ্বালা। আর কালকে এই প্লাস্টিকগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো বরমশাই আসুক ওটার একটা ব্যবস্থা করবে, এইখানে সব দেবে, আর ঘরে কিছু লাগবে সেই জন্যে। তো হাঁপিয়ে গেছি, ঘরে পাখা চলছে। তো চলো একটু পাখাতে বসে নিই, আর একটু ভিডিওর কাজ বাকি আছে, ওটা করে নিই, তারপর আসি। সকালবেলায় নিয়ে বসে পড়েছি কচুলতি ছাড়াতে, আর এইটা হচ্ছে একদম দেশি কচুলতি, জানো তো, মানে একদম যে কচু শাকের কচুলতি। এটা কিন্তু চাষের না, চাষেরগুলো আরেকটু মোটা হয়, ওগুলো ছাড়াতে সুবিধা হয়। তবে এটাও মোটা কম নেই, দেশি হলেও কী হবে, বেশ মোটাই আছে কিন্তু, জানো তো কচুলতিগুলো। তা বেশি করব না, রেখে দিলাম। আর এর থেকেও যেগুলো একটু মোটা মোটা আছে সেগুলো রাখলাম, কেন দুদিন একটু শুকিয়ে গেলে তো একটুখানি সরু হয়ে যাবে, সেই জন্য রেখে দিলাম। আর বাকি যেগুলো তার থেকে একটু সরু সেগুলো নিয়ে নিলাম, কাটতে বসলাম। এটা কেটে কুটে দিয়ে রেখে দিয়ে তারপরে যাব হচ্ছে বাজারে। আর এখানে দেখো একটা মানে পাশের বাড়ির একটা বৌদির মেয়ে আসলো, কথা হচ্ছিল আমার ছেলের সাথে ওই ফোন ফোন করে যে কোন ফোনটা কিনবে, ওর ফোনের দরকার, কাকিমা ওকে একটা ফোন কিনে দিই, এইসব কথা হচ্ছিলো। মানে পয়সা থাকলে সব ভাল লাগে রে সোনা, না থাকলে কিছুই ভাল লাগে না। বন্ধুরা আমি এখন যাচ্ছি হচ্ছে বাজার। বাজার যাচ্ছি বলতে দেখি একটু উচ্ছে নিয়ে আসি, বরের মুখটা তো মানে সেরকম নেই, তো একটু উচ্ছে আনি। আর আবার চান করে নে, কিন্তু আমি জানি এসে দেখি চান হয়ে গেছে। আর আজকে হচ্ছে নিরামিষ, জানো, নিরামিষে রান্না করাটা ভীষণ মানে ঝামেলা রয়ে গেছে আর কি। কি রান্না করব কি রান্না করব, তো একবার একটু মুদিখানা ব্যাগও নিয়ে যাচ্ছি, যে যদি ছাতা নিই নি, রোদ্দুর নেই, তো যদি দোকানটা খোলে, ছেলেকে সকালে পাঠালাম, দোকান খোলেনি, দোকান হচ্ছে বন্ধই রয়েছে। এখন যদি বেলায় একটু খোলে আনবো, আর নাহলে একটু ওই অন্য কোনো দোকান থেকে একটু চেনাচুর আনবো, চেনাচুর নেই, হ্যাঁ ঝুরি ভাজা আছে অল্প, আর জ্বরের মুখ তো, একটু চেনাচুর দিলে ঝাল চানাচুরটা আনবো, ঝাল চানাচুরটা আনলে একটু মুখটা একটু ছাড়বে, খেতেও ভালো হবে, বুঝেছো, সেই জন্যে। আর দেখি বাজারটা যদি পাই, একটু পটল নেবো, একটু ঝিঙে কুমড়ো দিয়ে পটল দিয়ে একটা তরকারি করবো ভাবছি, নিরামিষ তো, আর একটু উচ্ছে নেবো। তো দেখা যাক যাই কতটা কি পাই, সেটাই তো কথা না। বেলা অনেক হয়েছে, 11টা প্রায় বাজতে যায়, একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। চলো উচ্ছে নিতে গেলাম, উচ্ছে পেলাম, উচ্ছে নিলাম, আর পটল পেলাম না। যে দাদার থেকে নেবো সে দাদার থেকে পাইনি, অন্য জনের থেকে। আর শনিবার তো বাজারে তেমন করে লোক বসেনি। আর মুদিখানা দোকানে বিল স্লিপটা দিয়েছি, স্লিপ দেওয়াতে দেখি হয়ে গেছে কিনা। দেখলাম দোকান খোলা, তত সর্ষের তেল নেবো না, জানো শনিবার সর্ষের তেল নিতে হয় না, শনিবার সর্ষের তেল নিলে বড় বাবার দশা আসে, সেজন্য শনিবার আজ সর্ষের তেলটা কেটে দিয়েছি। দিয়ে অন্য মালগুলো বললাম দিতে, এখন যাব গিয়ে দেখবো যে হয়ে গেছে কিনা, যদি হয়ে যায় নিয়ে যাব, আর যদি না হয় চলে যাব। তো দূর অবধি জিনিস নিয়ে এসে আর আগে নিতে পারছি না, তাই ছেলেকে আবার এখান থেকে আবার আওয়াজ দিলাম, না না আমি ধরবো, ওই যে ছেলেকে বললাম বাবা একটু, বাবা তুই একটুখানি ই কর, নিয়ে চ, আমি আর পাচ্ছি না, আমার কাঁধ ফাঁদ পুরো ধরে নিয়েছে, অসহ্য ব্যথা করছে গরমে। দোকানটা খোলা পেলাম, তাই নিয়ে আসলাম। আর প্রচুর কষ্ট বাবা, উফ, গরমে পুরো আমার জান বেরিয়ে গেছে।
সহ্য হচ্ছে না। তো মুদিখানার জিনিস নিয়ে চলে এসেছি, তবে এই জিনিসগুলো আমার খুব দরকার ছিল, খুব মানে খুব দরকার ছিল। কদিন ধরে আনতে পারছিলাম না, যাচ্ছিলাম ঘুরে ঘুরে আসছিলাম। আসল কথা দোকান তো অনেক আছে, কিন্তু ওই দোকানে একটু দাম কম নেয়, বুঝেছো তো? যেমন এই চানাচুরটা ওই দোকানে 70 টাকা নিল, কিন্তু এই সব জায়গায় 80 টাকা কি 75 টাকা এরকম দাম নেয়। তো এরকম সব জিনিসেরই 2 টাকা 5 টাকা করে দাম মানে বেশি নেয়। ওখান থেকে টেনে আনতে আমার পুরো এই হাতের ডেনা ছিঁড়ে পড়ছিল, তাই জন্য ছেলেকে ওখান থেকে ডাক দিলাম। আর বর তো মানে পাচ্ছে না, কালকে রাতে তো আমার বর মা আমার বাপের বাড়ি থেকে জল দিয়ে এসে আবার গেছিলো, কিন্তু দোকান বন্ধ ছিল। আমি জিজ্ঞাসা করে আসলাম, বললো না কাকিমা বিকালবেলা দোকান খুলবো না, সবার জ্বর, বাবার জ্বর, বাবা দোকান খুলতে পারছে না বিকালে, আর এই 3টে অবধি থাকবো। তো 3টে অবধি থাকলে কি করে হবে, বর এসে আর কখন যাবে, বর তো বাড়ি আসে এই 3টের সময়। সেই জন্য ভাবলাম যাক যতই কষ্ট হোক আমি নিয়ে আসি। তো চানাচুর, চাল, বিস্কুট, মুড়ি যেগুলো অতি অবশ্য দরকার। আর জ্বরের মুখে আমাদের ঘরে মুড়িটা খাচ্ছে বেশি। আর এই চানাচুরটা হচ্ছে আমার ছেলের ভীষণ মানে প্রিয়, মানে ভীষণ পছন্দের চানাচুর। ওর এইটা হলে ও মুড়ি মানে অনায়াসে খেয়ে নিতে পারে। ও খুব ভালোবাসে, এত ভালোবাসে। ও যখন ছোট ছিল, যখন শিশু পাঠে পড়তো, তখন আমরা যখন স্কুল থেকে নিয়ে আমি বাজার যেতাম, রোজই যেতাম, সেই মানে স্টেশনের বাজার, ওখান থেকে হেঁটে আসতাম। তো ওইখানে একটা দোকান ছিল, যে দোকানে আগে মুদিখানা খেতাম, সেই দোকানে মানে এইটা প্যাকেট কেটে বিক্রি হতো। তো গেলেই ওকে দিত। ওর একটা ওই একটা অভ্যাস হয়ে গেছিলো, মানে ওর কি বলতো অভ্যাস না, ওর মানে ওকে ভালোবাসতো, গেলেই দিত। তারপরে একটু বড় হলো, তখন দেওয়া বন্ধ করলো, কিন্তু ওর এই খাওয়ার অভ্যাসটা থেকে গেল। এত ভালোবাসে, আমি বাজার গেলেই বলবে মা একটু ঝাল চানাচুর এনো। তো ঝাল চানাচুরটা আমার বর খুব একটা ভালোবাসে না, ওই জন্য আমি আনি না, কম আনি, মানে ও মানে ভালোবাসেই না। তো ছেলের জন্য তা দেখি জ্বরের মুখ দুজনে খাক। আর কি হয় বলতো, সব থেকে বড় কথা এই ঝাল চানাচুরটা 500 চানাচুর সপ্তাহ যাবে না। আর একটা জিনিস আনতে হবে, আমার তো সপ্তাহ যেতে হবে না, ছেলে তো খেয়ে নেবে যখন খুশি। আর এটা ওজনেও হয় কম, এটা সব ডালমুট ফালমুট বেশি থাকে তো, ওই যে ওজনেও কম। দেখছো না প্যাকেটটা কত ছোট, সেই জন্য। তো চলো এখনো ভিডিও করে নিই, শর্ট ভিডিও শুরু করছি। আর বর ফোন করছে, এগুলো করে নিয়ে রান্না করবো। লতি কেটেছি, একটু উচ্ছে এনেছি, পটল আনতে গেলাম, পটলের দাম অনেক বেশি, নেওয়া যাবে না। এই কদিন আগে 15 টাকা 20 টাকার পটল কেউ খাচ্ছিল না, আজকে 40 টাকা 50 টাকা, ভাবা যায়? ভাবো কি দাম পড়ে, মানে বৃষ্টি হবে দুদিন ব্যাস একবারে মানে সব কিছুর দাম আকাশ ছোবে, এই হচ্ছে ব্যাপার। তো পটল পেলাম না, আর বাজারে পাইও নি, বাজারে বসেও নি, অর্ধেক অধিকাংশ লোক নেই, মানে একজন দুজন আছে, ওই জন্য দামটা আরও বেশি। তো ডাল করব, লতি করব, একটু কি তরকারি করব, এইসব করব, দেখি কি করি, তো কতটা কি করে উঠতে পারি। তো চলো তোমরা সাথে থাকো, আমি এগুলো গুছিয়ে নিই তখন। আমি জানতাম গ্যাসটা শেষ হবে, গ্যাসটা এর মধ্যে শেষ হওয়ার কথা। পড়ে গেল। গ্যাস লাগাতে গেলে আমার কোমর একদম পুরো 12টা বেজে যায়।
ইটটা দিয়ে না নিচে, ইটটা দিয়ে না।
দেবো দাঁড়া, আগে রেগুলেটরটা ঠিক করে রাখি, রেগুলেটরটা ঠিক না করলে তো ব্যাস হয়ে যাবে।
এই দেখো, দেখতে পাচ্ছ গ্যাস সিলিন্ডার শেষ হলো। তোমাদের বললাম, আর গ্যাস লাগাতে গেলে আমার যা কোমরের অবস্থা হয় একমাত্র আমিই জানি। এই সিলিন্ডার তুলে ওখানে যে বসাতে গেলে আমার কোমরটার যন্ত্রণায় কনকনে ছিঁড়ে পড়ে। এক তো এই সময় কাজকর্ম নেই, তার মধ্যে ঘরে এত দুটো মানুষ অসুস্থ, তার মধ্যে গ্যাসটাও শেষ হলো। কি জানি কেন সব কিছু একসাথেই আমাদের ঘরে এরকম হয়। ছেলে খুলে দিল, আমার কোমরটাই তো নিচে করতে পারি না, কোমরেই তো এখন তুলতেও তো পারছি না। হ্যাঁ, সরতে সরতে সরে যাচ্ছে। এটা কি কষ্ট!
আগে ওটা খুললো কিনা দেখো।
দাঁড়া, বুঝে নি। এখানে বসিয়ে দিয়েছি কচুলতি। এই যে কড়াইটা দাগ হয়েছে, তার কারণ হচ্ছে কচুলতি ভাপিয়ে নিয়েছি হালকা করে, জানো তো, হালকা করে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি, এতে গলা একটু হালকা কুটকুট করলেও করবে না। তারপর এখানে কালো জিরা দিলাম, আর এই কচুলতি হালকা ভাপানোটা এটাতে ভাজবো। একটু পেঁয়াজ দিয়ে বা রসুন দিয়ে ভাজলে বেশি ভালো লাগে, তবে আজকে নিরামিষ, ওই জন্য কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এটাকে একটু নুন মিষ্টি দিয়ে কিন্তু ভালো করে ভাজবো। আজকে রান্না হবে লতি করেছিলাম, লতি তো টানাতে একটু সময় লাগে, নলে গলায় চুলকাবে। আর এক থালা ঢেঁড়স কাটলাম, ছোট ছোট করে কাটলাম। আর ঢেঁড়সটা অনেক দিনের তো, তাই জন্য সব কেটে নিলাম, যে যা ভেজে রাখবো, যা আজকে খাবে খাবে, না খাবে কালকে হয়ে যাবে। আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর ঝিঙে, চাল কুমড়ো, কাঁঠালের দানা, গাটি কচু আর এমনি কুমড়ো সব দিয়ে একটা তরকারি বানাবো, বুঝেছো? এই হচ্ছে আজকে রান্না করব। এটা কালকে বেছে বুছে রেখেছিলাম। আজকে হচ্ছে এই রান্না করবো। ভেবেছিলাম ডাল করবো, একটু চাল কুমড়ো দিয়ে, একটু কুমড়ো দিয়ে মুগের ডাল করবো। মুগের ডাল খেতে তো আমার ওইভাবে ভালো লাগে, কিন্তু করলাম না। কেন করলাম না বলো তো? ওই করলাম না ডাল, ডালটা খাবে না, কালকে খেয়েছে আবার আজকে খাবে, সেই জন্যে, ঠিক আছে? ওই জন্য আর ডালটা আজকে আর করলাম না। আমি আবার আমার জন্য একটু কুমড়ো সেদ্ধ দিয়ে দিয়েছি, কুমড়ো সেদ্ধ দিয়েছি, একটু উচ্ছে সেদ্ধ দিয়েছি, একটু কচুলতি, এগুলো দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর তরকারি ঢেঁড়স ভাজা তো আমি খাই না। এই কুমড়োটা হচ্ছে সেই পোকা লাগানো কুমড়োটা, বুঝেছো? সেটা দিয়ে বেছে বুঝে এইটুকু ছিল।
ভাত হয়ে এসছে, বৃষ্টি পড়তে লেগেছে, যা না বৃষ্টি পড়ছে তার থেকে চার গুণ বেশি আকাশ গরম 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 গুরুম গুরুম করছে। ঢেঁড়স ভাজাটা করলাম, করছি। আর এখানে সব সবজি কাটলাম, আলু দিইনি এখনো, এগুলো সব কেটে নিয়েছি, কচু, কাঁঠালের দানা, কুমড়ো, একটু চাল কুমড়ো সব দিয়ে, ঝিঙে। আর আমি কি করেছি বলো তো, এই যে ঝিঙেগুলো দেখো এরকম কেটে কেটে রেখেছি, যেগুলো কচি, কালকে একটু পুঁই শাকে দেবো বুঝেছো তো, সেই জন্য কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে করবো। ওই যে মানে যেগুলো একটু মোটা শ্বাস শ্বাস আছে রেখে দিলাম, ঝিঙে, কুমড়ো, আলু, পটল আনতে পাঠিয়েছিলাম তো আনতে পারলাম না। কাঁঠাল দানাটা মনে হয় কালকে পুঁই শাকে দিলে ভালো হতো না, যাকে এর মধ্যে আজকে দিয়ে দিলাম। দিয়ে তরকারিটা দেখি, তবে কে কতটা কি খাবে উপরওয়ালা জানে। ভাতটা আমার হয়ে গেছে বুঝেছো, আর ওইটু কুমড়ো রেখে দিলাম, ওইটুকু কুমড়ো থাক, কালকে পুঁই শাকটা দিয়ে করবো, গাছের পুঁই শাক আর গাছের কুমড়ো কালকে ঘ্যাট বানানো হবে। আর আজকের এইটা করি, তো এটার মধ্যে বেশি লাগবে না। তবে কচুগুলো বেশ ভালো ফটফটে সাদা, দেখো কচুও সাদা, কাঁঠাল দানা একদিকে লাল আর একদিকে সাদা। কাঁঠাল দানা আমার একদম ভালো লাগে না, সেদিন কাঁঠাল দানা ভাজা করেছিলাম, ছেলে খুব ভালো খেয়েছিল, কিন্তু আমি ভালো খাইনি। এই সবজির মধ্যে একটু টমেটো দেবো, দুটো আলু দেবো, দেখছি অনেকটা সবজি হয়েছে, আলুটা বেশি দেওয়ার দরকার না, আলুটা কম দেবো, দিয়ে একটু বেশ একটু রস রস ঝোল ঝোল করে একটু মাখা মাখা করে করবো। আর এই জলটাকে ফেলে আসি, এই সবজিগুলো ভাবলাম তুলে দিই, তো তুলে দিলে হবে না, তুলে দিলে এটা কি বলে এখনো তো কাটা বাকি। আর এই মানে পাঁচ মিশালি তরকারি কাটলে না তখন দেখো এত সবজির ছোকলা বেরোয়। আকাশের আওয়াজ দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ আকাশের আওয়াজ? এক্ষুনি এখানে জল পড়বে আর বসা যাবে না বুঝছো। কুমড়ো কটা নামিয়ে নিতে পারলে, টালিটা পরিষ্কার করতে পারলে জলটা একটু কম পড়বে। যতক্ষণ না কুমড়ো কটা নামানো হচ্ছে না, মানে ওই দুটো কুমড়ো একদমই কাঁচা, মানে এইটা তো একটু পেকেছিল তাই এরকম কালার, আর ওই দুটো তো একদমই কাঁচা, একদম কাঁচা বলে একদম কাঁচা, তা কাঁচা পেরে একদম কি করবো বলো, ওই জন্য আর ওটা পারিনি, তা ওই জন্য আর টালিটা পরিষ্কার হচ্ছে না। গাছটা তো তোমাদের দেখালাম কি অবস্থা। তো এই যে চলো এই জলটা ফেলে আসি, ফেলে ভাতটা আগে গড় দিই, দিয়ে দুটো আলু কেটে এটা হয়ে গেছে নামিয়ে নেবো, নিয়ে এটা তরকারিটা বসালে রান্না শেষ। কচুলতি হয়ে গেছে, ঢেঁড়স ভাজা হয়ে গেলে, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আর এই তরকারিটা করবো, আর কিচ্ছু করবো না, খাচ্ছে না। চারটে আইটেম হলো, আর কি করবো বলো। কচুলতি তাও একটুখানি রেখেছি, আর এইটুখানি করেছি, এইটুকু তরকারি করছি, তার কালকে দেখেছো কইটু কইটু তরকারি, এইটুকু থেকে যাচ্ছে, সেইটুকু রাতে আমাদের হয়ে যাচ্ছে বুঝেছো। সেই কারণে অল্প অল্প করি, একদমই তো খাচ্ছে না। ছেলে বর, মানে যে বর খায় বেশি তরকারি, ছেলে খায়, তারাই খাচ্ছে না, আমি তো সেদ্ধ ফেদ্ধ দিয়েই বেশিরভাগ খেয়ে নিই। কি আর করা যাবে, না খেতে পারলে মুখে রুচি না হলে কি হবে। বটিটা আগে সরিয়ে নিই, আমার বটিটা কিন্তু ভীষণ ধার, এত ধার বলার কথা না। বরকে ফোন করলাম, বরকে বলছিলাম যে তুমি কি খেয়েছো, ওষুধ খেয়েছো না খেয়েছো, বারবার বলতে হয়। আর এখানে বসিয়ে দিচ্ছি পাঁচ তরকারি, এটা করলে হয়ে যাবে। এই রান্নাটা হয়ে গেলে কি বলো তো, ছেলে আবার খেয়ে আবার পড়তে যাবে, ওই জন্য ঝটপট করে বসাচ্ছি। তো বরকেও টাইম মতো ফোন করলাম, টিফিন খাওয়ার সময় ফোন করলাম, তো ওর ফোন তো জানো ডিসপ্লেটা খারাপ, টাইমটা দেখতেই পায় না।
তাই বললাম, তো জিজ্ঞাসা বললাম যে এই রান্না করেছি, তুমি কি ঠিক করে খাওয়া দাওয়া তুমি খাবে তো? তখন বললো যে হ্যাঁ, আমি তো খেতেই পাচ্ছি না। তো ওইটাই আমি বললাম, বলছে আমার জন্য কিন্তু একদম এক মুঠ চাল নেবে, এক মুঠ ভাত, আমি কিন্তু এক মুঠ খাবো। মানে তোমার যেটা ভাল লাগে তুমি সেটা করো, ওইটা করো যেটা তুমি আনন্দ পাও, খুশি পাও। কেন আমি হাজার বললেও তুমি শুনছো না যে জোর করে খাও, আর তুমিও বলছো যে কত জোর করে খাবো যদি আমার গলা দিয়ে না নামে, মুখ দিয়ে আমার ঢুকছে না, পেটে তো আমার খিদে আছে। আর কেন বলো তো, যেটা এখন আছে সেইটা মানে এই যে তুমি বলছো যে আমার যদি কিছু হয়ে যায় তখন কী হবে, তোমাদের তোমাদের এইসব কথা বলছো, তাহলে সেই কথাটাই আমি বলতে চাই যে যেটা এখন আছে মানে সেটাতে উপভোগ করো, সেটাতে আনন্দ করে থাকো। কালকে কে দেখেছে বলো? ওইটা আর মানে জীবনে আজকে যে দিন চলে যাবে সেদিন কিন্তু কালকে ফিরে আসবে না। যেটা যায় সবসময় মনে করবে সেটাই খুব ভালো। আমার বরের অবস্থা দেখো, সারাদিন এরম করে বসে থাকছে, সারাদিন এরম করেই ঘুমিয়ে পড়ছে। ছেলে ওইদিকে, ওই দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে টিভিটা চালিয়ে দিয়ে। আর এখানে ভাত হচ্ছে ছেলের জন্য জুড়া দিয়ে দিয়েছি, এখানে তরকারিটা ফুটছে, দেখতে পাচ্ছ যে তরকারি ফুটছে, ভাত হয়ে গেছে। আর যা যা রান্না হয়েছে। আর আমার বর সারাদিন এরকম মাথায় হাত দিয়ে বসে আছে। যেহেতু বরের এখন কাজ বাজ নেই, কাজের বাজার খুব খারাপ, সংসার কী করে চলবে, এই মাত্র আমাদের এই নিয়ে কথা হচ্ছিল। কিন্তু বরকে বললাম তুমি চিন্তা করো না, নাহলে কিছুদিনের জন্য বাইরে চলে যাবে। তো বরের সেই হচ্ছে চিন্তা যে এক দেশ ছেড়ে বাবা মাকে ছেড়ে এইখানে এসেছি, এখানে এসে আছি, আবার এই কাজের তাগিদে আবার এইখান থেকে ছেড়ে আবার অন্য কোথাও যেতে হবে, এটা হচ্ছে সব থেকে আমার বরের কষ্টের জায়গা। তো এইরকম সারাদিন ওর শরীর খারাপ থেকে বেশি মাথার চিন্তা বেশি ঘুরছে যে আমাদের সংসার চলবে কী করে, আমাদের খাওয়া দাওয়া কী করে হবে। তারপর আমার রোগ, বরের রোগ, সবার রোগ মিলেমিশে একসাথ, তো আর কি করা যাবে। তো চলো ছেলেটাকে খেতে পারি আগে। হচ্ছে ছেলে ওষুধ খাবে, আর আমি বর চান করে চলে এসেছে, তবে ছেলে পড়তে যাবে এখন। ছেলে পড়তে গেলে তারপরে বরকে খেতে দেবো, কেন খাওয়া দেখে যেতে নেই। তোকে বললাম তুই বাবা ওষুধটা খেয়ে নে, আর বরের থালায় এখনও ভাত বাড়েনি, আগে ছেলে পড়তে দিয়ে ছেলেকে পাঠিয়ে দিই, তারপরে হচ্ছে ছেলেকে মানে পড়তে চলে যাক, তারপরে বরকে খেতে দেবো। আর আমার বরের হচ্ছে, বাবা কি হচ্ছে গলাটাই, বরের হচ্ছে চান করে এসে বরের মানে সমস্যা হচ্ছে ও বসে থাকতে পারে না, জানো তোর খিদে পেয়ে যায়, সেটাই হচ্ছে ব্যাপার। তো ওই যে বর মশাই বসে আছে আর এই যে ছেলে, তো দুজনে মিলে। তো চলো ওরা আমার ছেলে আগে রেডি হয়ে পড়তে চলে যাক, তারপর বরকে খেতে দিয়ে আমি খাবো। আর কি রান্না হচ্ছে তখন তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাবো। তো লতি রান্না করেছি, কটা লতি রান্না কেটেছি আর কটা লতি এখানে রেখে দিয়েছি, কি গলা ফলা ধরে কি না ধরে। আর রান্না লতি ফতিগুলো অল্প অল্প করে করছি যাতে বেশি না হয়, খেয়ে থেকে যাবে নষ্ট হবে, সেই জন্যে অল্প অল্প করে করছি। তো চলো আগে ছেলেকে পড়তে পাঠাই আগে, তাই না? তো রেডি করে ওকে সব কিছু হাতের কাছে গুছিয়ে দিই, কেন বর্ষার দিন বৃষ্টি আসছে, ওকে ছাতা ফাতা সব গুছিয়ে গাছিয়ে দিই, দিয়ে নিয়ে তারপরে বরকে খেতে দিই, তারপরে আমি খাবো, তারপর বাসন কোসন মাজবো, তারপর শোবো।
আজকে রান্না রয়েছে এই যে ভাত রয়েছে, ছেলেকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এখানে উচ্ছে আলু মাখা, এখানে কচুলতি ভাজা, এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা এখানে করেছি। তারপরে করেছি হচ্ছে পাঁচ তরকারি। এই যে দেখতে পাচ্ছ একটু মাখা মাখা করেছি, ভাত দিয়ে রুটি দিয়ে খাবে, কাঁঠালের বীজ ফিজ সব দিয়ে করেছি। তো বরের তো তরকারি দেখেই হয়ে যাচ্ছে, বলছে যে আমার তো ভালোই লাগছে না, শুধু উচ্ছে আলু মাখা দিয়ে খাবো। তা আমি বললাম যে যা পাচ্ছ সেটা খাও, আগামী দিনে যে এটাও পাবে তার কোনো ঠিক নেই জানো।
খাওয়া দাওয়া করে শুয়ে তারপরে উঠে আমার তো এখন ঘুম হয় না, কেন বর যখন তখন শুচ্ছে আর ঘুমিয়ে পড়ছে। আমি এখানটা ওই যে কি বলে আমি শুয়েছিলাম, তারপরে উঠলাম, একটু মোবাইলে কাজ করলাম, ভিডিওর কাজ করলাম, একটু ফেসবুকে, আর মাঝে একটু রিলস ছাড়লাম। তারপরে বরকে এখন ডাকলাম, আমি মাকে ফোন করলাম, শ্বশুরবাড়িতে ফোন করলাম, শ্বশুরবাড়ির ফোনটা লাগিয়ে দিয়ে বরকে দিলাম। বর কথা বললো, ওই কথা বলাতে বর আমি জানি যে কথা বললেই ঘুম থেকে উঠবে, তারপর উঠলো, বললাম একটু চা খাও। তা গোলমরিচ দিয়ে চা করতে বসেছে ওখানে। আমাকে বললাম করবো, বললো না থাক আমি করছি। আমার বরকে বলছি তোমাকে এরকমভাবে দেখতে আমার একটুও ভালো লাগে না, ভালো লাগছে না। আমার আজকে ওষুধ আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু গেলাম না আজকে, যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে সেজন্য গ্যাস তুলবো না ওষুধ তুলবো, তো আগে ওষুধ তুলছি বুঝেছো, তার মানে আগে গ্যাস তুলি তারপরে ওষুধ তুলবো বুঝেছো, তা সেই জন্য আর হলো না। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা মানে কি বলতো যে মন ওইটাই করো যেটা তোমার করতে ইচ্ছা করে, জোর করে কিছু করো না। তা আমার বরের এখন কিছু করতে ইচ্ছা করছে না, তাই বলছি না খেতে ইচ্ছা করছে না, কাজ করতে ইচ্ছা করছে না, বসতে ইচ্ছা করছে, শুধু সারাদিন ঘুমাতে ইচ্ছা করছে। তো মন ওটা করে, মন ওটা করার ইচ্ছা করে যেটা তোমার মানে যেটা তোমার করার ইচ্ছা করে তুমি সেটা করো, মন যেটা বলে সেটা শোনো, এটা সব থেকে বড় কথা। কিন্তু মনের কথা শুনতে গেলে আমাদের পেটে হাত দিয়ে শুয়ে থাকতে হবে। ছেলেও গেছে পড়তে, এখনো আসেনি, ছেলে সে দুপুরে গেছে, আসবে 9টা 9:30। আর এই যে গোলমরিচ দিয়ে চা করছে, আমি বললাম ঝাল চানাচুর এনেছি এগুলো একটু খাও, দেখো মুড়ি দিয়ে খাও, বারে বারে খাও। তো আমি আমার কাজ করে যাচ্ছি, আমার মন করে সবসময় আমার ছেলে বর ভালো থাক সুস্থ থাক, কিন্তু সেটা কি আর সবসময় হচ্ছে? হচ্ছে না। তো চলো আমি একটু চা মুড়ি খাই, খেয়ে তারপরে তোমাদের সামনে আসি।
তো এই দেখো ছেলে বসেছে, ছেলে আজকে পড়তে গেছিলো, ওখানে ফুচকা খাইয়েছে ওর স্যার, সেই জন্য একটুখানি ভাত নিয়ে বসেছে। আর বর বসেছে মুড়ি তরকারি, রুটি করা আমাদের ঘরে প্রায় উঠেই গেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.